শেষ করো মামা।
চার্জ শেষ করছি না। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি।
আর কারেন্ট নাই, তুমি কিন্তু বসতে।
তো আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি টুম্পি, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ ঠিকই বলতেছে মা। হ্যাঁ, স্বাগত।
মানে রাতের থেকেই বৃষ্টি পড়ছে, আজকে পর্যন্ত বৃষ্টি মানে টিপটাপ টিপটাপ করে হয়েই যাচ্ছে, আর একটু একটু ঠান্ডা পড়েই গেছে। তো শুনো এইমাত্র ঘুম থেকে উঠলো, আমি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। তো আমিও এখনও চা খাইনি, শুনুর সাথে একবারেই চা খাবো। আর শুনুর বাবা আজকে বাড়িতে নেই, তো সেই কারণে ভাবলাম ছেলে যখন ঘুম থেকে উঠবে ছেলের সাথে একবারেই চা খাবো। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার করছিল, শুনু একবার ঘুম থেকে উঠেছিল, তারপর দেখলাম ও আবার ঘুমাচ্ছে, সেই জন্য ওকে আর ডিস্টার্ব করিনি, ও ঘুমিয়ে নিল।
তো চলো এবারে চলে আসলাম রান্নাঘরে।
তো ছেলে গোলমরিচ দিয়ে লাল চা খেতে খুবই ভালোবাসে, তো সেই কারণে গোলমরিচ দিয়ে দিচ্ছি। তো লাল চাটা কীভাবে বানাই আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো আদা নেই, তারপর দিয়ে দেবো তেজপাতা। তো চলো জলটা ফুটতে থাকুক, তারপরে দেবো তেজপাতা, ও সরি চা পাতা।
তো চলো লাস্ট দিয়ে দিলাম চা পাতা। চা পাতাটা আগে দিতে লাগতো, তারপর চিনি দিতে লাগতো। তো যাই হোক, এভাবে কিন্তু চা বানিয়ে খেলে দারুণ টেস্টি হয়। গোলমরিচ একটু বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল লাগবে গলায়। তো তারপর ভাজবো আমি চিড়া। তো ছেলে কালকে বলেছিল চিড়া ভাজা খাবে, তো আজকে আমি বানাবো আর কি চিড়ে ভাজা, লঙ্কা পেঁয়াজ এগুলো দিয়ে। লঙ্কা শুধু একটা দিয়েছি। তো তোমরাও দেখে নাও কেমন করে আমি চিড়া ভাজা আর কি বানাই, খুবই ভালো লাগে, তোমরাও ট্রাই করে দেখো।
একটুখানি দেবো লবণ, আর যার মিষ্টি খাওয়া পছন্দ আর কি সে একটু চিনি দেবে। তো আমি একটু চিনিও দেবো, আমার ছেলে খুব পছন্দ করে চিনি দিয়ে খেতে। তো আজকে ফার্স্ট টাইম খাবে, ও কালকে বলেছিল মা আমি কালকে চিড়ে খাবো, তো সেই কারণে আজকে এভাবে করছি ওর জন্য। মানে ছেলে তো বিস্কিট খায়, তো আস্তে আস্তে ও নিজের থেকে বিস্কিট খাওয়াটা এখন মানে কমিয়ে দিচ্ছে। মাঝে মাঝে এখন বলে মা আমি চিড়ে খাবো, মুড়ি খাবো, ও কিন্তু আগে খেত না। আমি আঁচটা কমিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, তার সাথে লাল চা। আর বৃষ্টির দিনে কিন্তু এরকম খাবার খেতে খুবই ভালো লাগে। বৃষ্টি পড়ে টিপটাপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
মুড়ে চিড়া ভাজা আর হচ্ছে লাল চা আমার রেডি।
কি করছো? চলো, দুধ নেই এই জন্যই লাল চা,
দুধ চা? তাহলে দুধ কেন নাই?
কালকে রাত্রেবেলা শেষ হয়ে গেছে।
চা যে বানাও নাই।
তো চলো, বৃষ্টি পড়ছিল, আমি এটা মাথায় দিয়ে গিয়েছিলাম, তো ছাতা নিয়ে আমার মানে একটু নড়বড় নড়বড় লাগে, সে কারণে আমার নাইটি, পুরানা নাইটির মাথায় দিয়ে ওই ঘরে গিয়েছিলাম। চলো এ ঘরে নিয়ে আসলাম, ছেলে আর আমি এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটুখানি বই পড়ি, তারপর স্কুলে যাবে। তো চলো, আজকে ফার্স্ট টাইম খাবে চিড়া ভাজা, লঙ্কা দেওয়া আছে কিন্তু, হ্যাঁ একটা দেখে খেয়ে একটু। তো চলো টেস্ট করা যাক। আমি তো এর আগেও খেয়েছি, দারুণ দারুণ। কোনো লঙ্কাটা খাবে না, সত্যি বলছি, তোমরা একবার ট্রাই করে দেখো, আমি যেভাবে বানিয়ে নিলাম সেই হয়েছে। তো বলো তো হয়েছে দারুণ, মানে ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, লবণ লবণ, দারুণ। পেঁয়াজ দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। শোনো, এখন থেকে বিস্কিট খাওয়া কমিয়ে দিবে, আর চিড়া মুড়ি রুটি এগুলো খাবে, ঠিক আছে। আর তোমার টেস্টি চা বানিয়েছে আজকে,
মুড়িও খাবো।
এভাবে মুড়ি খেলেও ভালো লাগে তো, এভাবে আমি মুড়িও বানাই মাঝে মাঝে।
তারপর আসলাম একটা বড়
আর যদি ধনে পাতা থাকে, ধনে পাতা দিলে খুবই ভালো লাগে। তো আজকে ছিল না, আমি সে কারণে দিইনি। আর আমার ছেলে আবার ধনে পাতা অতটা পছন্দ করে না। 15 বাজে,
আমার আগের জন্য বলো কি খেলা শেষই হচ্ছে না, বসেছি আর
গুছাচ্ছ?
কাদা দিয়ে হাঁটবে না, ভালো করে হাঁটো।
বেশি ভাই না, এখানে ডিস্টার্ব করে যাবে না, বুঝছো?
হুম,
কালকে যে বৃষ্টি হয় তাহলে আমাকে ছাতা দিয়ে পাঠিয়ে দিও।
ঠিক আছে,
বৃষ্টিতেও
আমিই যাবো, যদি খুব বৃষ্টি আসে আমিই যাবো, আর বাবা আসলে বাবা নিয়ে আসবে, ঠিক আছে?
না, খুব বৃষ্টি হলেও আমি আসবো।
একা একা আসবে না, একা একা আসবে না, পিসিমণিকে বলবা ফোন করবে, আমি ছাতা নিয়ে আসবো।
হ্যাঁ, আরে আরে স্যার ম্যামরা আগে আসি।
পিসিমণি যদি আসে স্কুলে। আসে নাই এখনো। টাটা করো,
Tata, bye bye.
Tata. একদম দৌড়াদৌড়ি করবে না। 10:37 বাজে, স্কুলে এখনো স্যার ম্যাডাম নেই, কয়েকজন শুধু স্টুডেন্ট আসছে। তো চলো যাওয়া যাক। তো চলো, রান্না করিনি এখনো, রান্না করতে হবে, দেখা যাক একটু পরে রান্না করবো। তো তোমাদের দাদাভাই গিয়েছিল কালকে কুঞ্জনগর, তো রাত্রিবেলা খুব বৃষ্টি এসেছিলো, তার কারণে আর বাড়ি আসেনি, আমার বাবার বাড়িতে ঢুকেছিল। রাত্রিবেলা ফোন করলো, মানে খুব বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টিতে কেমন করে বাড়ি যাই, রাতটা এখানেই থাকে। আমি বললাম ঠিক আছে। তো আজকে এখনও আসেনি, ফোন করবো দেখি কখন আসবে, তারপর রান্না বসাবো। চলো ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। আর দেখো ঘরের অবস্থা, মানে বাইরে বৃষ্টি পড়ছে, জামা কাপড় যে বাইরে দিব আর কোনো উপায় নেই, ঘরের চারিদিকে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে। আর কারেন্টটাও নেই জানো তো, কারেন্ট থাকলে তবু ফ্যানটা চালু করে দিলে জামাগুলো শুকিয়ে যেত, কিন্তু কারেন্টটাও নেই, কখন আসবে কে জানে। কারেন্ট না থাকলে খুবই খারাপ লাগে। আকাশের অবস্থা তেমনটা ভালো নেই, সারাদিন আজকে এরকমই থাকবে দেখে তাই মনে হচ্ছে। তো হাফ প্যান্ট পরিয়ে দিয়েছি, এখনকার ছেলে ফেলে বাবরে এত পাকামো, হাফ প্যান্ট পরে যাবে না, ওর নাকি লজ্জা লাগে, তো তখন ফুল প্যান্ট পরিয়ে দিলাম।
বলে মা আমার লজ্জা লাগে, গুলু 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 করে বাচ্চাগুলো, ওকে নাকি পায়ে গুলু গুলু করে বাচ্চাগুলো, সে কারণে ওর লজ্জা লাগে খুবই। ও ফুল প্যান্ট পরে যাবে, ও বড় হয়েছে ফুল প্যান্ট পরে যাবে। আমি এতবার বললাম, কিছুতেই আমার কথা শুনলো না। তখন আমি আর জেদ করলাম না যে না যাক পরে যাক। তো চলো আজকে আর মশারিটা খুলিনি, এভাবেই আছে। আকাশটা যেহেতু খারাপ, তার মধ্যে দুপুরবেলা ছেলে তো ঘুমাবে, তখন কারেন্ট নেই, মশারি তো টাঙাতেই হবে, সে কারণে ভাবলাম যে থাক মশারিটা। আর ছেলে ঘুম থেকে আজকে লেট করে উঠেছে, এডিট করি, তার আগে ঘরটা ঝাড় দিই, ঘরটা ঝাড় দিয়ে ভিডিওটা এডিট করব। তো গাইস বৃষ্টি থামার তো নামই নিচ্ছে না, আজকে মনে হয় সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ঘরে বসে আর ভাল লাগছে না, এত বৃষ্টি, তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর ঠান্ডা লাগছে জানো তো, খুবই ঠান্ডা লাগছে। আজকের থেকে মনে হয় ঠান্ডা শুরু হয়ে যাবে। বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, দেখো কত বৃষ্টি। সে সোনুর বাবাকে ফোন করলাম, সে কখন বেরিয়েছে না, সোনুর বাবাকে ফোন করিনি, আমার বোনকে ফোন করলাম। তো সোনুর বাবার মোবাইলে ফোন ঢুকছে কিন্তু ফোনটা তুলছে না। তো জিজ্ঞাসা করলাম মাকে, মা বললো অনেকক্ষণ আগেই বেরিয়েছে ভাত খেয়ে, তো এখনও পর্যন্ত আসেনি, হয়তো বৃষ্টিতে কোথাও আটকে আছে। তো ওইদিকে নাকি বৃষ্টি একটু কম হচ্ছে, আমাদের এদিকে তো বৃষ্টি খুব বেশি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের কার কার ওইদিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানিও তো। হচ্ছে অক্টোবরের 30 তারিখ, তো কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে আগামীকাল সারাদিন বৃষ্টি কমবে না। তার সাথে সাথে কারেন্টটাও নেই, কারেন্টটা থাকলে কত ভালো হতো, কারেন্টটাও নেই জানো, কারেন্টটাও নেই, মোবাইলে চার্জ প্রায় শেষ হতেই যাচ্ছে। আজকে এমনি বাড়িতে বসে আছি, একটু মানে রিলস ভিডিও বানাবো বা একটু শর্ট বানাবো, কারেন্ট নেই, ঘর অন্ধকার, মোবাইলেও চার্জ নেই, কি করি। একটু আজকে বৃষ্টি পড়ছে, আজকে আমি ঘরে একা আছি, ছেলে নেই, ছেলের বাবা নেই, একটু মানে খুব সুন্দর করে মানে মনের মতো করে ভিডিও বানাতে পারতাম, কিন্তু এই যে কারেন্ট নেই, মোবাইলেও চার্জ নেই, কি করব। চুপচাপ করে বসে বসে কি করি, ছেলে আসুক, ছেলেকে নিয়ে শুয়ে পড়বো। বৃষ্টি কমার নামই নিচ্ছে না।
তো চলো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বেসন, পেঁয়াজ, কারি পাতা, লঙ্কা এগুলো মেখে রেখেছি।
তো বড়া শুধু শুনুর জন্য আর আমার জন্য বানাচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য মাখাই রয়েছে, পরে বানাবো যখন আসবে তখন। আর ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না।
কালকে গেছো কখন? কালকে কালকে বিকেলবেলা গেছো? কালকে বিকেলবেলা গেছে।
হ্যাঁ,
আর আজকে এখন কটা বাজে? এখন বাজে 1টা 5।
এই দেখো বৃষ্টির জন্য মোবাইল।
হ্যাঁ, এত বৃষ্টি,
বৃষ্টি না থাকি সত্যি বৃষ্টি।
আসার ইচ্ছা থাকলে না যেভাবেই হোক সকাল সকাল আসতে পারতে। ঠিক আছে, তুমি ইয়ে করো, 1টা বাজে তো, তুমি ভিজেই আগে বাবুকে নিয়ে আসো ছাতাটা নিয়ে গিয়ে।
সকালে খাওয়া দাওয়া না করে আসা যায়? শ্বশুর বাড়ি গেছি, ছুটি দেয়নি তো।
আবার যাইতে লাগবে, শরীর জ্বর আসবে তখন। মাছ মাছ কি করি আর রে? রান্না এখনই রান্নাঘর থেকে বের হলাম, আবার রান্না করবো।
না
কালকের কতগুলো ভাত তরকারি আজকে ফেলে দিলাম।
খাবো না,
খাবা? আছে অবশ্য, রেখে দিছি।
আমি জানি তুমি রাখবা।
আইসা দাঁত কালায় দাঁত কালায় হাসতেছে, আগে দেখি আমার মুখটা কোন মুডে আছি।
এটা আবার ডলা
মানে নাই কারেন্ট, কালকের থেকে কারেন্ট নাই, মোবাইল আমার সুইচ অফ হয়ে যাচ্ছে।
সব জায়গায় একই অবস্থা।
তো দেখো মাছ নিয়ে এসেছি দু ধরনের, কিন্তু ঘরে তেল নেই, তো কি করা যাবে, চলো পরে নিয়ে আসা যাবে। তো বাটা মাছ দিয়ে সর্ষে বাটা,
আরে এগুলো আলাদা জিনিস,
ছোটো মাছ দিয়ে।
বৃষ্টি কেন?
তো আমরা খেতে বসে পড়েছি, মাছের ঝোল, বড়া ভাজা, সর্ষে দিয়ে মাছ। একেবারে সন্ধ্যাবেলায় চলে আসলাম, আমাদের সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়ে গেছে। আর এই যে ওরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে। তো তোমাদের দাদাভাই এখন উঠে নাই, আর শুনো ঘুম থেকে উঠে আমার সাথে চা খেয়ে নিল। চলো তোমাদেরকে বাইরেটা একবার দেখাই ভিডিওটা শেষ করার আগে বাইরের পরিস্থিতি। দেন আর অল্প দেন লাইটটা। এই যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ফুলের টবগুলো কি অটো থুবো লাগবে রে?
জল নেই সেটা ফেলে দিলাম তো জল।
মুইও এখন আগত ফেলালুম,
আজ এটি উপরে সিঁড়ি কেন দরকার ফেলে এখানে এটা বেশি জল ফেলে সেটা পচে যাবে, বেশি হয়েছে না।
পরে লাই আদি অটো থুমালাই। হ্যাঁ, তো এই যে চারা গাছগুলো বারান্দায় তুলে রাখতে হবে, মানে জল বারবার ভর্তি হয়ে যাচ্ছে।
এত বৃষ্টি, এত বৃষ্টি। তো চলো ঘরে যাই। তো চলো ভিডিওটা বেশি আর বড় করবো না, ভিডিও তাতে অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, একটু ছোট করো না।
তো চলো আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও দেখা হবে নতুন কোনো একটি ব্লগে।
ভালো থাকবো
টাটা সবাইকে,
বন্ধুরা, তোমরা ভালো থেকো।
বলো
বন্ধুরা, তোমরাও ভালো থেকো। Tata, bye bye.
Tata.